আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কম বেশ যারা আমার টুকটাক ভিডিও দেখেন বিল্ডিংটা সবাই চিনেন। সো আজকে আবারও চলে আসলাম বিল্ডিংয়ে সামিকে নেওয়ার জন্য। সামি হচ্ছে একজন মিশরিয়ান, ওর নামটা হয়তো বা এমনি শুনছেন। আজকে ওকে পরিচয় করাই দিয়ে ও এইখানকার হারেস, মানে এটা দেখাশোনা করে, সকল ধরনের কাজকর্ম টুকটাক যেগুলো ওর পক্ষে সম্ভব ওগুলাই করে। আর সাথে ওকে দেখাশোনা করার জন্য তো আমি আছি।
اه.
ليش اخر؟
والله انه انا الساعة 8:30.
والله يلا صح الساعة 4 يا شيخ. يا ليش صحيتك انا.
الساعة 8:30 عشان ما في انا حطيته الام برضه كده ما ادري. بعدين نروح استراحة صورة صورة لسه ما يفطر، ممكن ما يبقى فطر، يلا ويجي.
والله ريت انا صحيت، انا صاحي بدري.
والله.
والله قبل فجر.
انت متى نايم؟
نوم ممكن الساعة 11 كده.
11 ما شاء الله.
ايوه نوم بدري انا.
انا الساعة 1.
خدت حبوب هذا وجع جو الام جوا.
ليش؟
والله ما ادري هنا ودين حقي.
আজকে আমরা আসছি জিদ্দায়, অনেকগুলো কাজ নিয়ে আজকে জিদ্দায় আসা। হয়তো বা সবগুলো একই ভিডিওতে দেখানো সম্ভব হবে না। জাস্ট প্রথমত আমি যেই সমস্যাটা প্রথম সলভ করা লাগবে ওইটা নিয়ে কথা বলতেছি। আশা করি আমার আশেপাশের দৃশ্য দেখে আপনারা বুঝতে পারছেন আমি গাড়ির যেখানে পার্টস পাওয়া যায় বা রিপেয়ারিং করা হয় ওই জায়গাগুলোতেই আসছি। আর এগুলা এখানকার সৌদি আরবের একটা নিয়ম কি, এগুলা প্রত্যেকটা সেক্টর ভাগ করা থাকে। এখানেই দেখবেন যে সব গাড়ি, এই মার্কেটটা পুরাটাই গেট দিয়ে ঢুকবেন, গাড়ি সার্ভিসিং, গাড়ির পার্টস এবং নতুন গাড়ি সব এখানেই হয়। আর আমি যেখানে আসছি এটা আমাদের বাংলাদেশি একজন ভাই চালায়, Hondar, উনি হুন্ডা গাড়িরই কাজ করে। সো আমার এই গাড়িটার সমস্যা হচ্ছে যে নতুন গাড়ি, আমার কফিলেরই, আমার না। আবার এর আগে একটা ভিডিওতে আমি দেখেছিলাম আমার গাড়িটা ফাহাজ করানোর সময় ধরা পড়ছে এলবা ডিরেকশনে একটু আওয়াজ করতেছে স্টারিং বক্সে। ওই আওয়াজটা এখন মারাত্মক লেভেলের হয়ে গেছে। আগে স্টারিংটা একটু জোরে ঘুরাইলে আওয়াজটা করতো, এখন দেখতেছি মাঝে মাঝে স্টারিংটা পুরা ঘুরানোর সময় যেন ওই আমরা দরজা, পুরাতন দরজা খুলে যেমন একটা আওয়াজ করে ঠিক ওইরকম আওয়াজ করতেছে বারবার, দোনো দিকে, ডানে বামে দোনো দিকে। মূলত এখানে একটা মুরব্বী থাকে, মুরব্বী নাকি উনার বাবা, উনি আপাতত নাই, একটু বাইরে গেছে। তো আমি উনাকে বোঝানোর চেষ্টা করতেছি, তো উনি বললো যে একটা কাজ করেন, অপেক্ষা করেন, আমার বাবা আসলে উনাকে বললেন। যাক, আমরা ওনার সাথে কথা বলতে বলতে ওনার বাবাও চলে আসছে, ওনাকে দেখাইলাম। উনি দেখে শেষমেশ বলতেছে যে এটা হবে না, এক নতুন লাগাইতে হবে, না মোস্তামেল যদি আপনি কোথাও পান তাহলে ওইখান থেকে লাগাইতে হবে। এটা হচ্ছে যে ইলেকট্রিক স্টারিং বক্স, এটা সার্ভিস হয় না, এক নতুন লাগাইতে হবে, না হয় পুরাতন কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বা অন্য কারণে গাড়িটা চালাচ্ছে না, ওই ধরনের গাড়ি থেকে খুলে লাগাইতে হবে। তার মানে আজকেও এই গাড়িটার কাজ এখানে আর হলো না। সো এটা হয়তো বা এতটুকুর মধ্যে আজকের জন্য বন্ধ রাখতে হবে। ইনশাল্লাহ পরে এক সময় এটা নিয়ে আবার তোড়াদড়ি করতে হবে, বা আমি নতুন কফিলে নতুন লাগাই নাকি পুরাতন লাগাই সেটা কফিলের সাথে কথা বলতে হবে। সো আজকে এটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।